আমার বুঝ কি দাড়ি আমার সম্মান, আপনার বুঝ কি দাড়ি স্বাধীনতা নষ্ট করে ফেলবে, যৌবন চলে যাবে। আমার বুঝ কি পর্দা আমার জীবনের সম্মানের কবচ, আপনার বুঝ পর্দা করলে স্বাধীনতা থাকবে না, আত্মীয় স্বজন বেজার হয়ে যাবে। এই বুঝটা ঠিক করার জন্যই যত মেহনত চলে। একবার বুঝ যদি ঠিক হয়ে যায় তাহলে আজকে আমি নামাজের জন্য যেই পাগল, এর থেকে আপনি আরো বেশি পাগল হয়ে যাবেন। বুঝ ঠিক হয়ে গেল। আল্লাহ বুঝ আমাদের সবাইকে সহি বুঝ দান করেন। একজন মুসলমান বুঝের অভাবের কারণে নবীর সুন্নতের জবাই করে, আর একজন বিধর্মী বুঝের কারণে ধর্ম ত্যাগ কইরা কালেমা পড়ে। সে বুঝে ফেলে, এই বুট খায় কে, দেখছেন নি কারবার, কেয়ামতের আলামত, আমারে কামে লাগাই হে খাইতেছে। তুমি কি খাওয়ানটা যে খাইতে আছো, তোমার কোন খাওয়া আমার নফসে পাইছে যে আমি এখানে ওই টের পাই কি খাও, তোমার এমন খাওয়ানে ধরছে, দাঁতের ধার কি স্টেজ পর্যন্ত আওয়াজ হইতেছে, কুত্তা চাবাইলেও তো এত আওয়াজ হয় না, কি খাওয়ানটা শুরু করে। আল্লাহ হেদায়াত দান করেন। এজন্য নবী বলেন, আল্লাহ যাকে বেশি মহব্বত করেন তাকে দ্বীনের সহি সমঝ দান করেন। আসেন, যে আয়াত পড়েছি আপনাদের সকলের মুখস্থ করা আয়াত। আল্লাহ তাআলা বলেন আর রহমান, তরজমা বলছি বললাম, খেয়াল করেন, দুনিয়াতে মানুষ আল্লাহ বানাইছেন, বানাবার আগে মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন কে? মানুষ বানানোর পর না আগেই? খুব খেয়াল করবেন, মানুষকে যে আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন বানানোর পরে না আগেই? এই মর্যাদা দেওয়ার সিদ্ধান্ত কার? স্থায়ী না অস্থায়ী? নূরের সৃষ্টি শ্রেষ্ঠ, বলেন নূরের সৃষ্টি শ্রেষ্ঠ, আগুনের সৃষ্টি জিনেরা শ্রেষ্ঠ, কারা শ্রেষ্ঠ? মাটির সৃষ্টি মানুষ। সিদ্ধান্ত কার? স্থায়ী না অস্থায়ী? জানা থাকলে বলেন এই সিদ্ধান্ত মানে নাই কে?
জানেন না? ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। বনি আদম বড় দামি। আল্লাহ তাআলা বলেন, এই আদমদের আমি আল্লাহ বানানোর আগেই সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দান করেছি। জমিনে চলার জন্য আমি রাস্তা করেছি, পানির মধ্যে চলার মতো ব্যবস্থাও করেছি। আমি আল্লাহ পাক এদের জন্য উত্তম খানার আয়োজন করেছি। গর্তের পিপিলিকার খানাও আমি দেই, জঙ্গলের হাজারো প্রাণীর খানাও আমি দেই, নদীর মধ্যে হাজারো ধরনের মাছ এর খানাও আমি দেই, উড়ন্ত পাখি সকালবেলা ডানা মেলে খোলা আকাশে উড়িয়া পেট ভরে সন্ধ্যাবেলা বাড়ি যায়, ওর খানা আমি দেই। মানুষেরও আমি দেই, তবে মানুষের খানার মতো সুস্বাদু পিওর ভেজাল মুক্ত এত হালাল খানা আর কোন প্রাণীকে আমি আল্লাহ দেই না। আচ্ছা, এই যে পিপলিকা খানা কে দেন? জঙ্গলের প্রাণীর খানা কে দেন? ওরা বরুড়া বাজারে এসে সকাল আটটায় নাস্তার জন্য রেডি থাকে। তা খানা কি ওদের আইসা খেতে হয় না আল্লাহ জায়গায় পৌঁছায় দেন? বুঝেন না? আচ্ছা, ওরা দামি না আমরা দামি? তাহলে আমগো ঘরে কেন আল্লাহ খানা পৌঁছায় দেন না? পিপিলিকার খানা যদি জায়গায় দিতে পারে, নদীর মাছের খানা নদীর ভিতরে যদি আল্লাহ দিতে পারেন, জঙ্গলের প্রাণীর খানা ভেতরে যদি দিতে পারেন, ওদের থেকে আমরা আরো দামি না? আল্লাহর প্রিয় না? তা আল্লাহ আমাদের খানা কেন আমাদের সামনে দেন না? আল্লাহ পারেন না দিতে? দিছিল না তো। আসমান থেকে মান্না সালোয়া দিছিলেন মুসা নবীর উম্মতের। প্রতিদিন সন্ধ্যাবেলা দেখতো এই যে শিশির পরে কুয়াশা পানি, ঠিক ওইভাবে হালুয়া পড়তো জমিনে বৃষ্টির মতো, আর ছোট ছোট পাখি, আস্তা পাখি ভুনা হইয়া বৃষ্টির মতো জমিনে পড়তো। আল্লাহ পাক বললেন, হ্যাঁ মুসা, মজা পাইয়া যেন উম্মতেরা আজকের খানাটা আবার কালকের জন্য রেখে না দেয়, প্রতিদিনের আমি প্রতিদিন দিব, যেন রেখে না দেয়, দিলে বন্ধ করে দিব। বনি ইসরায়েলরা চালাকি করে দেখলো এত সুন্দর খানা, এটা শেষ করা যাবে না, কালকের জন্য রেখে দাও। পরের দিন থেকে আসমানের খানা বন্ধ হয়ে গেল।
রহমতের নবী বলেন, যদি এই বনি ইসরাইলরা চালাকি না করত, আমার উম্মত কিয়ামত পর্যন্ত খানা ঘরে পেয়ে যাইত। এরপরও পাওয়ার একটা সুযোগ যাও আছে। পিপিলিকা যদি গর্তের ভেতরে খানা পায়, জঙ্গলের প্রাণী যদি জঙ্গলে খানা পায়, উড়ন্ত পাখি যদি তার ঠোঁটের আগায় খানা পায়, কেমন খানা পায় জানেননি? একটা কাক চিনেন না? কাউয়া কি বলে আপনারা? কাক কালো, কোকিল কালো, কালো মাথার।